সন্তানের যখন দুঃখ কষ্ট হয়, সন্তান কিন্তু মায়ের কোলেই মুখ লুকিয়ে কাঁদতে থাকে। হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছো। আমি তোমাদের প্রিয় Rima, আমিও ভীষণ ভালো রয়েছি। আর আজকে তোমাদের সাথে নতুন কিছু গল্প শেয়ার করব। আজকে আমরা কোথায় এসেছি আর কি কি করব সবটাই তোমাদের সাথে তুলে ধরব। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে ভোর চারটে, আর ভোর ভোর উঠে আমি কিন্তু এখন রেডি হয়ে নেব। আর এইদিকে আমার সোনাই আর বরমশাই এখনও ঘুমোচ্ছে। যেহেতু আমার রেডি হতে একটু লেট হয়, তাই তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন স্নান সেরে সব কিছু গুছিয়ে নিতে হবে তো। আর দেখো এখন কিন্তু আমি ব্রাশ করতে আরম্ভ করে দিয়েছি, আর এখনই কিন্তু আমি রেডি হয়ে নেব, ব্রাশ করে স্নান করে নেব। আর এইদিকে আমার সোনাই ঘুম ঘুম চোখে উঠে বসেছে। আর এইদিকে আমার বরমশাই কিন্তু সোনাইকে ডেকেই চলেছে, বাবু ওঠ, ব্রাশ কর, স্নান কর। আর এইদিকে আমার বরমশাই কিন্তু ব্রাশ হাতে নিয়ে নিয়েছে ব্রাশ করার জন্য। আর এইদিকে ওর বাবার কথা শুনে আমার সোনাই কিন্তু আবার ধুপুস হয়ে শুয়ে পড়েছে। আর তাই দেখে বরমশাই কিন্তু চলল নিজে রেডি হতে। আর এইদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি। তারপরে দেখো আমার সোনাইকেও সুন্দর করে রেডি করে দিয়েছি। আর এইদিকে বরমশাই বসে রয়েছে হাসি হাসি মুখ করে। আর চললাম এখন আমরা পুজো দিতে।
আমরা কিন্তু গুটি গুটি পায়ে মন্দিরের সামনে চলে এসেছি। আর দোকান থেকে এখন নিয়ে নিলাম পুজোর ডালাটা। তারপরে ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম একশো আটটা জবা ফুলের একটা মালা। ওই মালাটা দিয়েই জানো তো ডালাটা পুরো ভরে গেছিলো, এত সুন্দর লাগছিল তখন দেখতে। তারপরে আবার একটা দেখলাম কি সবাই না মূলো দিয়ে পুজো দিচ্ছে। আমি তো বিষয়টা জানতাম না, তাই একটা কাকিমার কাছে জিজ্ঞাসা করলাম যে এখন কেন মূলো দিয়ে পুজো দিচ্ছ? তখন বললো পৌষ মাসে নাকি মূলো দিয়ে পুজো দিলে ভালো। তারপর আমারও ইচ্ছে হলো তাহলে আমিও একটা মূলো নিয়ে নিই। তারপরে আমিও মূলো নিয়ে নিলাম, মূলো টুলো নিয়ে পুজো দিয়ে নিলাম। আর এখন দেখো ভেতরে যেহেতু মোবাইল নিয়ে ঢুকতে নিষেধ, তাই বাইরে দিয়েই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে দেখো তোমাদের সাথে আবার শেয়ার করে নিলাম। এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদের সবটা দেখাচ্ছি। আর এই দেখো বরমশাই আর আমার সোনাই, দেখো কপালটা পুরো ঠাকুরের সিঁদুরে ভরে গেছে। আর এই দিকে দেখো তারা মায়ের ফটোগুলো কত সুন্দর লাগছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিন্তু এইখানে আমরা কিছুই কিনতে পারিনি, অনেক দাম। যাই হোক সেটা পরের কথা। তারপরে এখানে এসে চা খেতে শুরু করলাম, কারণ সকালটা চা দিয়ে শুরু না করলে হবে বলো।
চাটা খাওয়ার পর একটা জলের বোতল নিয়ে আমরা রুমে চলে আসলাম। চলো রুমটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমরা এত কম খরচে এত সুন্দর একটা রুম নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। এইদিকে দেখো সোনাই কিন্তু ওর বাবার সাথে ঝামেলা করছে যে ও লক খুলবে, এই নিয়ে দুজনা মিলে একটু ঠোকাঠুকি লাগলো। তারপরে ওর বাবা তো গেটটা খুলে ফেললে। চলো এইবার তোমাদের ঘরে নিয়ে দেখাই যে কত সুন্দর একটা রুম নিয়েছি। আর সত্যি কম খরচে এত সুন্দর একটা রুম তোমরা পেলে তোমাদেরও তো বেশ ভালোই লাগবে, তাই না বলো? আমার দেখো খুব পছন্দ হয়েছে রুমটা। সামনে দেখতে পাচ্ছ একটা আয়না রয়েছে, তারপরে রয়েছে একটা সোফা, তারপরে রয়েছে টি টেবিল, তারপরে এত সুন্দর একটা বেড রয়েছে যেখানে তোমরা আরাম করে ঘুমাতে পারবে। আর ঘরটাও অনেকটা পয় পরিষ্কার আর অনেকটা বড় জায়গাও রয়েছে চারিপাশে, যে তুমি যে এখন সত্যি কথা বলতে রিলস বানানোর জন্য একটা জায়গা চাই ঘরের মধ্যে, সেটাও দেখো অনেকটা রয়েছে। আর সিলিংটাও কত সুন্দর, তার মধ্যে এইদিকে বাথরুমটাও কিন্তু অনেকটা বড় সড়ো আর পয় পরিষ্কার। এইদিকে তুমি সব কিছু পাবে। দেখো এখানেও একটা সুন্দর আয়না রয়েছে। সত্যি আমার অনেকটা পছন্দ হয়েছে এইবার রুমটা, অনেকটা কম খরচে। আমরা গিজার নিয়েছি শীতে, তাই একশো টাকা বেশি নিয়েছে। রুমের ভাড়া নিয়েছে পাঁচশো টাকা আর গিজার একশো টাকা, মোট ছশো টাকা। এত সুন্দর একটা রুম পেলে কার না ভালো লাগে, তাই না বলো? আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।